হ্যাঁ, দূর থেকে যদি মোটর সাইকেলগুলো দেখা যায় মনে হবে যে মাছির মাথা। এভাবে সকাল নেই বিকাল নেই, প্রতিনিয়ত আসতে যাম যাইতে যাম। আপনারা দেখতে পাচ্ছেন যে তুমুল জ্যামের মধ্যে তুমুল প্রতিযোগিতা, অর্থাৎ কে কার আগে যাবে সেই প্রতিযোগিতায় ব্যস্ত। সাইকেল ফুটপাত উঠে যায়, মোটর সাইকেল আইল্যান্ড ভেদ করে একদম আইল্যান্ডের কাছাকাছি এসে যে যার মতো করে আগে যাবার প্রতিযোগিতায় ব্যস্ত। এদিকে bus, tempo, private car, CNG সহ অন্যান্য যান, মানে একটু হয়তো 2 মিনিট তার চাকা চললেও আবার 10 মিনিট দেখা যাচ্ছে সিগন্যালে বসে থাকতে হয়। এই মুহূর্তে আমি শাহজাহানপুর খিলগাঁ রেলওয়ের এখান থেকে যাচ্ছি মতিঝিলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জ্যাম। এটা শুধু যে এখন তা নয়, রমজান শুরুর আগেও প্রচুর জ্যাম ছিল এবং রমজান শুরু হয়েছে মানে জ্যামের প্রতিযোগিতা আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এই যে দেখছেন, এখন আছি আমি মির্জা আব্বাসের বাড়ির ঠিক উল্টো পাশে। এইখানে রাস্তায় গাড়ি চলছে, কিন্তু বোঝা যাচ্ছে না আসলে জ্যাম নাকি গাড়ি চলছে, অর্থাৎ থেমে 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 প্রতি কদমে কদমে এভাবে জ্যামের নাকালে দুর্বিষহ অবস্থা আমাদের এই নগরবাসীর। সকালবেলা প্রত্যেকেই তার নিজ গন্তব্য অর্থাৎ অফিসে যথাসময় উপস্থিত হওয়ার জন্য থাকে উদ্গ্রীব এবং গাড়ি চালকরাও কে কার আগে যাবে এবং কটা ট্রিপ দিতে পারবে সেই প্রতিযোগিতায় ব্যস্ত থাকে। যে কারণে কেউ ফুটপাতে, কেউ রাস্তার একদম কি বলে যে জলস্রোত যাওয়ার যে প্রবেশপথ সেই জায়গা মারিয়ে, আর কেউ বা কাউকে ঠেঙিয়ে মানে যে যার মতো করে যাচ্ছে আর কি। আপনি দেখতে পাচ্ছেন যে আমি যদি এখন একটু দূর থেকে, এটি আসছে মালিবাগ থেকে, এখানে ট্রাফিক সিগন্যাল দিয়ে দাঁড়িয়ে আছে এবং মানে যারা পথচারী, যারা রাস্তায় গাড়ি চালাচ্ছেন তাদের মনের ভিতরে অনেকটা টিক টিক করছে ঘড়ির কাঁটার মতো যে কতক্ষণে জ্যাম ছাড়বে। অন্যদিকে এই দিকটা যদি দেখাই, এটি আসছে শাহজাহানপুরের দিক থেকে, শাহজাহানপুর দিক থেকে মতিঝিল যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে তুমুল প্রতিযোগিতা একে অন্যের সাথে এবং জ্যাম তো জ্যামেই, মানে গাড়ি চলছে না থেমে আছে ঠিক বোঝা যাচ্ছে না, এইরকম একটি জ্যামের অবস্থা এই শহরে। এই যে এদিকটা দেখছেন, এটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিক থেকে আসছে।
ট্রাফিক সিগন্যাল দিয়ে দাঁড়িয়েছে। আসলে এই জ্যামের মাথা কত দূর সেটা ঠিক বোঝা যাচ্ছে না। যেমন রাজনৈতিক মিছিলের মাথা কত দূর সেটা যেমন বোঝা যায় না, তেমনি এই জ্যামের অবস্থা, অর্থাৎ লেজ যে কোথায় আর মাথা তো এখানে দেখতে পাচ্ছেন, ঠিক বোঝার কোনো উপায়।